5 বছর ধরে নাক বন্ধ আছে এবং সবসময় ঠান্ডা লেগে থাকে এবং এক নাক বন্ধই থাকে। আর গলা কণ্ঠ স্বর বসে গেছে, কোরআন তেলাওয়াত করলে পরে বেশি বেশি সময় ধরে রাখতে পারে না। এরকম করে 5-6 বছর মতো এরকম হয়েছে।
17 বছরের একটি বাচ্চা যার আগে টনসিল অপারেশন হয়েছিল, জানি না তার এডিনয়েড অপারেশন হয়েছিল কি না। যদি চিন্তা করে যে তার এডিনয়েড অপারেশন আগে হয় নাই, তাহলে এমন হতে পারে যে তার এডিনয়েডটাই কিন্তু রয়ে গেছে। তবে আমাদের ধারণা মতে যে এডিনয়েড অপারেশনটি তার হয়নি। প্রিয় দর্শক, অনেক বড় এডিনয়েড, যার কারণে বাচ্চা শ্বাস নিতে পারে না, সর্দি ঠান্ডা প্রায় লেগে থাকে। অত্যাধুনিক ক্যামেরা দিয়ে দেখে দেখে অত্যাধুনিক কবলেশন পদ্ধতিতে ইনশাআল্লাহ তার অপারেশনটি সম্পন্ন হবে। আলহামদুলিল্লাহ, এডিনয়েড অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।